হ্যালো অ্যান্ড welcome, আপনাদের সকলকে স্বাগত জানাই Tour Two Brother YouTube চ্যানেলে। আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন BMW। এই সাইকেলটার রিভিউ আমরা অলরেডি দিয়ে দিয়েছিলাম, বাট সেই সাইকেলটার রিভিউ দিয়েছিলাম আমরা যখন নতুন নতুন নিয়েছিলাম তখন। কিন্তু আজকে 6 মাস ইউজ করার পরে, সাইকেলটা আমার না, আমি আগেই বলেছিলাম, তো 6 মাস ইউজ করার পরে সাইকেলটার কী কন্ডিশন রয়েছে, সাইকেলটা কি নেওয়াটা কি ওয়ার্থ it. তো আমি আমার 6 মাস চালানোর এক্সপিরিয়েন্স, মানে আমি সাইকেলটা প্রায় মাঝে মধ্যেই চালাতাম, তো 6 মাস পরে সাইকেলটার কী কন্ডিশন রয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই সাইকেলটা নেওয়া প্রায় 6 মাস হয়ে গেল। তো আজ 6 মাস পরে আমরা দেখব এই সাইকেলটার কন্ডিশন কেমন আছে আর আমাদেরকে চালাতে কেমন লাগছে, মানে কি কন্ডিশনে আছে, কতটা এফোর্ট লাগছে, ব্রেক সিস্টেম বা গিয়ার শিফটিং কেমন আছে, ওগুলোই আপনাদের কাছে তুলে ধরবো।
BMW foldable bicycle, তো এর প্রথমে আমি 3-4টা নেগেটিভ পয়েন্টগুলো বলি, যে 6 মাস ইউজ করার পর কী কী নেগেটিভ হয়েছে, তারপর কিছু পজিটিভ দিকও রয়েছে। শুধুমাত্র সাইকেলটার আমি যদি খারাপই বলতে যাই তাহলে তো হবে না, আমাদেরকে মনে রাখতে হবে সাইকেলটা হচ্ছে সাধারণত মার্কেট টার্কেট যাওয়ার জন্য, কোনো রাইডের জন্য সাইকেলটা নয়। তো এর 6 মাসের মধ্যে যেটা সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে এর গিয়ার শিফটিং। এর গিয়ারটা ভাই পুরোটা নষ্ট হয়ে গিয়েছে। আমি প্যাডেল করতে করতে যদি এটা টিপ প্রেস করছি, আমি এমনি নর্মাল সাইকেলে যদি এটা প্রেস করি গিয়ার পড়বে, কিন্তু তারপরে দেখেন আর পড়ছে না, এতটা এফোর্ট দিতে হচ্ছে যে আর গিয়ারটা পড়ছে না। কিন্তু আমি আমার ম্যাক্সিটিটাতে নিয়ে আসবো, ম্যাক্সিটিতে যাই, এটা দেখেন আমি প্যাডেল করছি না, বাট গিয়ারটা দেখেন এদিকে, এটা নর্মালি জাস্ট টিপবো গিয়ার পড়তে লাগছে, আমি প্যাডেল করছি না, হ্যাঁ জাস্ট টিপছি, দেখেন গিয়ার কত সুন্দর পাট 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 করে পড়ছে। বাট ওটা শিমানো লিখেছে, এখানে ব্র্যান্ড শিমানো লিখেছে, বাট এটা অরিজিনাল শিমানো নয়, কারণ অরিজিনাল শিমানোর যে হাব, যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা এতটা ছোট না। আপনারা যদি কম্পেয়ার করে দেখেন এর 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 জায়গাটুকুটা দেখেন যে কতটা জায়গা নিয়ে রয়েছে, আর ওইটা দেখেন যে এটাতে আপনারা একটা মানে তফাৎ বুঝতে পারবেন যে শিমানো লিখে দিলে সে শিমানো হয়ে গেল না। আমি যখন চালাচ্ছি তখন তারপরে যে ব্রেকটা করছি, তো এই যে সকারটা রয়েছে, এই সকারটা এবার সামনের দিকে হিলছে, যেটা সাধারণত এতটা হিলে না। আমার মনে হয় কোনো কিছু একটু টাইট দিতে হবে, তার জন্য এই প্রবলেমটা দেখা দিচ্ছে। 3 নম্বর পয়েন্ট যেটা পয়েন্ট হচ্ছে এটা আগের থেকে প্রচুর এফর্ট লাগছে প্যাডেলিং করতে, মানে আগে অল্প প্যাডেল করলেও তত সাইকেলটা যাচ্ছিল, বাট এখন প্রচুর এফর্ট লাগছে। তো এই 3-4টা দিক আমি যেটা পেয়েছি এই সাইকেলটার মধ্যে। এবার আমি এর পজিটিভ রিভিউগুলো দিব। পজিটিভ রিভিউ হচ্ছে যে এই সাইকেলে যে এই সাসপেন্সটা রয়েছে না, এই সাসপেন্সটা মোটামুটি খুবই ভালো। আমি যদি করতে যাই সাসপেন্স দেখেন মোটামুটি খুব ভালো, মানে একটা কমফর্ট পাওয়া যায়। আর এই সাইকেলটা যদি আমরা রাস্তাতে বের করি তাহলে যারা টিনেজ রয়েছে তারা এই সাইকেলের প্রতি খুবই আকর্ষিত হয়। মানে এই 3-4টা দিকই হচ্ছে এটার পজিটিভ দিক। আমি বারবার বলছি যে আপনারা যদি বাইসাইকেল কেনার জন্য 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করেন, তাহলে এই ধরনের সাইকেল না নিয়ে একটা রোড বাইক কিংবা একটা ভালো ব্র্যান্ডের বাইসাইকেল নেন, যাতে করে সাইকেলটা আপনারা লং লং টার্মে অনেকদিন চালাতে পারেন।
বুবাই একটা বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিল, সেই লেবুটা আমরা এখন খাবো। বুবাই লেবুটা ছিলছে এখন। তো আমরা সবসময় ভালো খাবার প্রমোট করি এবং ভালো খাবার খাওয়ার চেষ্টা করি। বুবাই, কেমন লাগছে লেবুটা?
অসাধারণ, খুবই মিষ্টি।
তো এই সাইকেলটার একটাই দিক ভালো লাগছে আমার, যে এই সাসপেনশনটা যেটা দেওয়া আছে এটা খুব সুন্দর।
তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। আশা করছি আমাদের আজকের রিভিউ ভিডিওটা আপনাদেরকে পছন্দ হবে। আমাদের যেটা জেনুইন, আমাদেরকে যেটা মনে হয়েছে সেটাই আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি। তো প্লিজ চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে কী করতে হবে,
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
আর
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।